Welcome to my channel Study and Play. বন্ধুরা, আপনারা যারা পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন জেলায় যে নিয়োগ হচ্ছে সেই নিয়োগের পরীক্ষায় যারা বসছেন তারা অবশ্যই জানেন যে সেক্ষেত্রে বাংলা ব্যাকরণ বিষয়টি রয়েছে এবং বাংলা ব্যাকরণ যদি ঠিকঠাক বুঝে যাওয়া যায় তাহলে কিন্তু এমসিকিউয়ে নম্বর তোলা খুবই সহজ। আজকে বাংলা ব্যাকরণের বিশেষ একটি অধ্যায় বাক্য অধ্যায়টি নিয়ে আলোচনা করব এবং পর্ব ১ বাক্য কাকে বলে এবং বাক্য নির্মাণের শর্ত বা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। বাক্য কাকে বলে? কয়েকটি সুসজ্জিত পদ পাশাপাশি বসে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলে তখন তাকে বলা হয় বাক্য। এবার আমরা তো এটা বুঝে গেলাম যে বাক্য হচ্ছে কয়েকটি পদ সুসজ্জিতভাবে বসে মনের ভাব প্রকাশ করবে, সেটি হচ্ছে বাক্য। এবার বাক্য নির্মাণ করতে গেলে কয়েকটি শর্ত পূরণ করতে হবে, তিনটি, বা বাক্য নির্মাণের তিনটি বৈশিষ্ট্য রয়েছে। সেটি হচ্ছে আসত্তি, যোগ্যতা, আকাঙ্ক্ষা। তাহলে আসত্তি কি? আসত্তি হচ্ছে, আমরা যদি সংজ্ঞা বলি যে আসত্তি কাকে বলে, বাক্যের বিভিন্ন অংশ যথাস্থানে সন্নিবিষ্ট হওয়ার নাম হচ্ছে এই আসত্তি। এর অপর একটি নাম রয়েছে নৈকট্য। অর্থাৎ প্রত্যেকটা পদকে গুছিয়ে যথাস্থানে বসানোই হচ্ছে আসত্তি। কেমন একটি উদাহরণ দিয়ে বিষয়টি বুঝে নেওয়া যাক। খায় গরু ঘাস, এই যে পদগুলো আমি বললাম, এখানে কিন্তু পদের যথাস্থানে সন্নিবিষ্ট হয়নি, অর্থাৎ এটি বাক্য হবে না। তাহলে খায় গরু ঘাস, এটি যথাস্থানে যদি সন্নিবিষ্ট করতে চাই তবে হবে গরু ঘাস খায়। এই বিষয়টি হচ্ছে আসত্তি বা নৈকট্য। এবারে চলে আসি যোগ্যতা। তাহলে যোগ্যতা কাকে বলে? যোগ্যতা হচ্ছে কোনো পদসমষ্টি উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে ভাব প্রকাশে যদি কোনো অসঙ্গতি না থাকে তবে ওই পদসমষ্টি বাক্য গঠনের যোগ্যতা আছে। অর্থাৎ আমরা পদগুলোকে পরপর বসাবো এবং পদগুলোকে পরপর বসানোর পরে যেন বাক্যে কোনো অসঙ্গতি না লক্ষ্য করা যায়, এই বিষয়টি হচ্ছে যোগ্যতা। এইভাবে আমরা বুঝতে পারি যে যোগ্যতা হচ্ছে বাক্যে যে বা যিনি বা যা কর্তা, তার যেন কর্ম করার যোগ্যতা থাকে বা তার মধ্যে যেন কোনো অসঙ্গতি না লক্ষ্য করা যায়। একটি বাক্য উদাহরণস্বরূপ বলতে হবে, ধরুন পাখি আকাশে ওড়ে, এটি একটি বাক্য। যদি বলা যায় হাতি আকাশে ওড়ে, এই যে হাতি আকাশে ওড়ে, অর্থাৎ এই বাক্যে পদস্থান বা প্রত্যেকটা পদ কিন্তু সন্নিবিষ্ট হয়েছে যথাস্থানে, কিন্তু কর্তা যোগ্যতা নেই, অর্থাৎ হাতির আকাশে ওড়ার যোগ্যতা নেই, তাই এটি যোগ্যতাহীন বাক্য। অর্থাৎ এই বাক্যে একটি অসঙ্গতির ভাব লক্ষ্য করা যাচ্ছে, তাই এটি এই যোগ্যতার অভাব বা যোগ্যতা নেই বাক্যে, কর্তার কিন্তু এখানে যোগ্যতা হারিয়েছে বা অসঙ্গতি লক্ষ্য করা যাচ্ছে, তাই হাতি আকাশে ওড়ে এটি বাক্য নয়। এবারে আকাঙ্ক্ষা, তাহলে আমরা জানব যে আকাঙ্ক্ষা কাকে বলে। বাক্যের কিছু অংশ বলার পর অবশিষ্ট অংশ বলার জন্য বক্তার যেমন আগ্রহ থাকে, শ্রোতারও ঠিক তেমনি কিন্তু শোনার আগ্রহ থাকে। বাক্যে ব্যবহৃত পদসমষ্টি যদি এই আগ্রহ পরিতৃপ্ত করতে পারে, তবেই সেই বাক্যটির আকাঙ্ক্ষা আছে বুঝতে হবে। তার মানে আমরা যখন কোনো একটি বাক্য বলবো, বলার পরে যিনি বলবেন অর্থাৎ বক্তা আর যিনি শুনবেন অর্থাৎ শ্রোতা, উভয়ের মনের ভাব পরিতৃপ্ত হলে তবেই সেটা হচ্ছে আকাঙ্ক্ষা সমৃদ্ধ বাক্য। এবার আমি বললাম আমি এইমাত্র বাড়িতে এসে বলে যদি থেমে যাই, তার মানে শ্রোতার মনে কিছু শুনতে ইচ্ছা করছে, তারপরে কি বক্তারও কিছু বলতে ইচ্ছা করছে। তার মানে এই যে আমি বাড়িতে এসে এখানে যদি থেমে যাই, তার মানে এটা বাক্য হচ্ছে না, অর্থাৎ এখানে আকাঙ্ক্ষা রয়েছে যে তারপরে কি হবে। এবার আকাঙ্ক্ষাটা পূরণ হবে কখন? যখন আমি বাক্যটিকে বলবো যে আমি এইমাত্র বাড়িতে এসে স্নান করে খাওয়া দাওয়া করে শুলাম। এবার এই আকাঙ্ক্ষার পূরণ হলো এবং একটি পূর্ণ বাক্য আমাদের বক্তা এবং শ্রোতার মধ্যে সমঝোতার মধ্যে পড়ল। এই বিষয়টি হচ্ছে বাক্যের আকাঙ্ক্ষা। তাহলে আসত্তি হচ্ছে, সংক্ষেপে যদি বলি, আসত্তি হচ্ছে পদগুলো পরপর সন্নিবিষ্ট হওয়া। যোগ্যতা হচ্ছে বাক্যটি বলার পর বাক্যের মধ্যে কোথাও যেন অসঙ্গতির ভাব লক্ষ্য না করা যায় বা কর্তার যেন ওই কাজটি করবার যোগ্যতা থাকে। আর আকাঙ্ক্ষা হচ্ছে একটি বাক্য সম্পূর্ণরূপে যেন বক্তা এবং শ্রোতার মনের ভাবকে প্রকাশ পায়। অর্ধেক বলে অসমাপ্ত অবস্থায় যদি রাখা যায় তবে কিন্তু সেটা বাক্য হবে না। এইভাবেই একটি বাক্য নির্মাণ করতে গেলে আসত্তি, যোগ্যতা এবং আকাঙ্ক্ষা এই তিনটি বৈশিষ্ট্যকে পূরণ করতে হয়। আজকের এই প্রথম পর্বে এতটুকুই থাকলো বন্ধুরা। ভিডিওগুলো যদি ভালো লাগে এবং আপনাদের কাজে লাগে চ্যানেলটির পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।